ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
হে রাসূল, আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একজনের জন্য হবে, তিনি হলেন সর্বময় ক্ষমতার মালিক, তিনি হলেন কে?
আল্লাহ।
আমার বেঁচে থাকা, মরে যাওয়া সব আল্লাহর জন্য হবে। এ প্রসঙ্গে রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা ক্রয় করেছি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আপনার জান এটা আপনার পৈতৃক সম্পদ না, এটা হলো রবের দেওয়া অনুগ্রহ, দয়া। এজন্য বাইতুল্লাহ শরীফে গত রমজানে দেখলাম খতিব সাহেব যখন জুমার খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে, খতিব সাহেব তখন জুমার খুতবার ভিতরে বলেন, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাশ শুকরু বিল ইসলাম। রব্বুল আলামিন, তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া যে তুমি আমাকে ইসলামের মতো চমৎকার একটা ধর্মের সন্ধান দিয়েছ। সুবহানাল্লাহ বলে, এটা শুকরিয়া।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে তুমি আমারে মুসলমান বানাইছো, চাইলে হিন্দু বানাইতে পারতা, খ্রিস্টান বানাইতে পারতাম, চাইলে তুমি আমারে বিধর্মীর ঘরে পাঠাইতে পারতা, কিন্তু তা না কইরা তুমি আমারে মুসলিম মা বাবার ঘরে দুনিয়ায় পাঠাইছো। এটা আমার ব্যক্তিগত ক্রেডিট না, এটা আমি চাইয়া আনি নাই, নিঃসন্দেহে এটা দিয়েছেন কে? এটা তোমার দয়া, চাইলে হিন্দুর ঘরেই তো পাঠাইতে পারত। ওয়ালাকাল হামদু বিল কুরআন, পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। কোরআনের সাথে যার জীবন লাগে তার জীবনের মূল্য আল্লাহ বাড়ায় দেয়। যেমন গত 4 বছর আগে আপনারা দেখছেন কোরআনের আলো প্রতিযোগিতায় বাবা সন্তানকে নিয়ে সায়দাবাদ মোড়ে বসে বসে ভিক্ষা করত। ভিক্ষাটা এমন ছিল যে চাইতো না, বসে থাকতো ছেলে নিয়ে।
বাবাই অন্ধ মানুষ, চোখে দেখে না, সন্তানও জন্ম অন্ধ, চোখে দেখে না। অন্ধ মানুষ নাই দুনিয়ায়? আছে না? অনেক আছে। আল্লাহ চোখ দিছে, সারাদিন মোবাইলের দিকে ছায়া থাকবেন, কদ্দূর আর কয়দিন, সময় তো গোনাই আইছে মরা। মসজিদের পালকি রেডি হইয়া গেছে, চান্দু বাঁচবা কয়দিন তুমি? সারাদিন পাবজি আর ফ্রি ফায়ার, সময় তো একেবারেই চলে আসছে কাছাকাছি। বাপ অন্ধ, ছেলেও অন্ধ, চোখে দেখে না। বাপ সন্তানকে নিয়ে বসে আছে, যাদের দয়া হয়, ভালো লাগে, ভালোবাসা দেয়, তারা হয়তো 2-4 টাকা দেয়। ঘটনাক্রমে ওখান থেকে কোরআনের আলো প্রতিযোগিতার একজন ডাইরেক্টর, তিনি একজন সিনিয়র অফিসার, তার গাড়িটাও পাশ দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় তখন তিনি জ্যামে পড়ছে। জ্যাম বুঝেন তো? জ্যাম না, এটাও বুঝেন না? জ্যাম, জ্যাম মানে প্রচুর জ্যাম, রাস্তায় গাড়ি আগায় না, জাম জাম। আচ্ছা ধরেন একটা জ্যাম হোক আর জাম হোক, জাম গাছ চিনছেন তো এবার? যাই হোক, গ্লাস খুইলা দেখতে আছে সুন্দর একটা বাচ্চা, বাপেও অন্ধ পোলায়ও অন্ধ। বাবারে সালাম দিল, প্রশ্ন করল, চোখে দেখেন না? কয় না দেখি না। আমি যে একজন মানুষ গাড়ির ভিতরে বসা আছি, আবারে দেখেন? কয় না আপনারেও দেখি না। আপনার পাশে কে? বলে এটা আমার সন্তান। চোখে দেখে? বলে এটাও তো চোখে দেখে না। আচ্ছা আপনার ছেলেটাকে যদি আমি মাদ্রাসায় নিয়ে ভর্তি করাই, তার লেখাপড়ার দায়িত্ব নেই, আপনার কি কোনো অসুবিধা আছে? কয় না অসুবিধা নাই। একটা কার্ড দিয়ে গেছে, বলে বাবা আমি তো চোখে দেখি না। চক্ষুওয়ালা ব্যক্তির দ্বারা ফোন দেওয়াইয়েন, ঠিকানা আমি বলে দিব। ঠিকানা বইলা দিছে। পরের দিন ছেলে নিয়ে চলে গেছে সেই পল্টনে, তাদের টাওয়ারে। যাওয়ার পরে বাবাকে কিছু টাকা দিল, যান আপনি কোনো মতে চলেন, সন্তানটারে আমরা রেখে দিলাম। অন্ধদের ব্রেন শক্তি অনেক ভালো হয়। আল্লাহর কি সিদ্ধান্ত, 11 মাসে অন্ধটা 30 পারা কোরআনের হাফেজ হয়েছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ওইটা তো দূরের কথা। এই যে জানুয়ারির 1 তারিখে দেখছেন না যে শায়েখ আহমদুল্লাহ সাহেব একটা বাচ্চারে পুরস্কার দিছে, একেবারে লেদা বাচ্চা। তো বাচ্চাকে বলা হইল যে তুমি তো হাফেজ সাহেব মানুষ, কতদিন লাগছে, কত বছর লাগছে কোরআন মুখস্থ করতে? বাচ্চায় জবাব দিল, হুজুর বেশি দিন লাগে নাই, মাত্র 1.5 মাস লাগছে। I high কয় কি, 1.5 মাসে কোরআনের হাফেজ, 45 দিনে শেষ 30 পারা কোরআন। আর আপনার 45 বছর বয়স, এখনো পর্যন্ত সালামটাও দিতে পারেন না, সামালাইকুম।
ঠিক না বে ঠিক? সালামটাও শেখেন নাই। বিড়ি টানতে গেলে তো মুখ বড় করা লাগে, ভিতরে একটু বিড়ি নেওয়া লাগে, একটু লাড়া দেওয়া লাগে। আর আল্লাহর নাম নিতে গেলে লড়ে সরে না, কই সুবহানাল্লাহ গান বোমবাস্টিং মার্কা মুসলমান, গরু খাওয়া মুসলমান। এবার বলেন সব ক্ষমতার মালিক কে? মাশাআল্লাহ। অন্ধ সন্তান নাইজেরিয়ায় কোরআন প্রতিযোগিতায় বিশ্বকে পিছনে ফালাইয়া তৃতীয় স্থান দখল করেছে, কয়েক লক্ষ টাকা পুরস্কার পাইছে। এবার বলেন আপনারা, যেটা কেউ পারে না সেটা পারেন কে? ইউটিউবে সার্চ দেবেন অন্ধ হাফেজ তাহমিদ মাওলা, চলে আসবে। চমৎকার তেলাওয়াত, অন্ধ, কিচ্ছু নাই গোষ্ঠী, আল্লাহ পছন্দ করছে, কবুল কইরা ফেলাইছে। আল্লাহ চাইলে সব হয়, মানুষ চাইলে অনেক সময় কিছুই হয় না। প্রিয় ভাইয়েরা আমার, জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করার কথা আল্লাহ পাক বলেছেন। মুমিনদের জান এবং মুমিনদের মাল এটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। জান এবং মাল যদি আল্লাহকে আপনি দিয়ে দেন, তাহলে আল্লাহ পাক বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের ঠিকানা হবে নিঃসন্দেহে জান্নাতে। সুবহানাল্লাহ। শহীদ হওয়ার তামান্না অন্তরে লালন করা লাগবে। কেউ যদি শহীদি তামান্না দিলের ভিতরে লালন না করে, তার মৃত্যুটা মোনাফেকের মতো হতে পারে। এজন্য যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, যারা যুবক আছেন, নেতার জন্য ফাল পাইরেন না, নেত্রীর জন্য পাগল হয়ে যেন না। নেতা নেত্রী দল ক্ষমতা সব বাদ দিতে হবে। স্পষ্ট বুঝতে হবে, ধর্ম আমার ইসলাম, সংবিধান হলো কোরআন। এটার গোড়ায় রক্ত দেওয়া লাগলে রক্ত দিতে হবে। আজ না হয় কাল এই বাংলার জমিনের কালেমার পতাকা পথ করে উড়বে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না বেঠিক? চেষ্টা আপনাকেই করতে হবে। মাং জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। চেষ্টা আপনারা 17 বছর করছেন, জেলও খাটছেন, মামলাও খাইছেন, অনেকেই তো হয়তো হাল ছেড়ে দিয়েছেন, কি আর হবে, বিল্লা জিল্লা চলি। আল্লাহর সিদ্ধান্ত হয়েছে মুরব্বীরা ঘুমাও, যুবকরা একটু অবসরে যাও। ক্লাস 6-7-এর ছাত্র দিয়া পুরা রাস্তা আল্লাহ সাফ করে দিয়েছে। ঠিক না বেঠিক? আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক। রব চাইলে সবই পারে, মানুষ চাইলে কিছুই পারে না। আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ সবই পারে। তাফসিরে ইবনে কাসিরে আসছে, নমরুদের অগ্নিকুণ্ডর ভিতরে যখন ইব্রাহিম নবীকে ফালানো হয়, ফালানোর আগ মুহূর্তে ইব্রাহিম নবীর শরীর থেকে বস্ত্রকে আলাদা করা হয়েছে, উলঙ্গ করা হয়েছে। উলঙ্গ করার সময় তার সামনে তার বাবাকে পাঠানো হয়েছে। বাবা এটাইকে বলতে আছে, ইব্রাহিম, সারাটা জীবন তুমি আমারে তোমার রবের বয়ান দিলা, লা ইয়াসমা ওয়ালা ইউবসির ওয়ালা ইউগনি আনকা মিনাল্লাহি শাইআ। সারাটা জীবন বলেছ মূর্তিরা আমাকে দেখে না, আমি মূর্তিদেরকে দেখি। মূর্তি আমার আওয়াজ শোনে না, আমার কথা বুঝে না, মূর্তি খায় না, ঘুমায় না, এগুলার সামনে মাথা নত করার কোনো সুযোগ নাই। স্রষ্টা তার সৃষ্টিরে বানায়, আর এখন দেখি সৃষ্টি তার স্রষ্টারে বানায়। কথা ঠিক না? এগুলা বাদ দেন বাবা। তখন তার বাবা ক্ষিপ্ত হয়ে বলতে আছে, সন্তান, নমরুদের কথা না মানলে কিন্তু ওয়াহজুরুনি মালিয়া, তোমাকে দেশান্তর করা হবে, তা না হলে তোমাকে আগুনে নিক্ষেপ করা হবে অথবা তোমাকে পাথর দিয়ে আঘাত করা হবে। সারা পৃথিবীর ভিতরে একজন ব্যক্তি শুধু রবের পক্ষে অটল ছিল, এমনকি নিজের ঘর থেকে নিজের বাপ তার বিরুদ্ধে চলে গেছে। সন্তান ইব্রাহিম সীসা ঢালা প্রাচীরের ন্যায় রবের পক্ষে তাকবীরের আওয়াজ তুলছে। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম নবী স্পষ্ট জানিয়ে দিল, বাবা, দুনিয়া কিছুই না, দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা। আদম নবী কবরে চলে গেছে, শীষ পয়গম্বর কবরে চলে গেছে, এরপরে সিরিয়াল চলে আসতেছে। পালাক্রমে একের পর এক একজন কবরে চলে যাবে, দুনিয়ায় কেউ থাকতে পারবে না। রবের পরিচয় না নিয়ে কবরে গেলে জাহান্নামে যেতে হবে। ইব্রাহিম নবী একজন সন্তান, তার বাবা আজরকে তিনি হেদায়েতের বয়ান দেয়। এবার আপনারা রাজশাহীর মুসলমান বলেন, হেদায়েতের মালিক কে? কে? আল্লাহ চাইছে হেদায়েত দিবে না। আল্লাহ পাকের সিদ্ধান্ত, হেদায়েত কোন নবীর হাতেও না, কোন পীরের হাতেও না, হেদায়েতের মালিক একজন। চিৎকার মেরে বলেন তিনি কে? লূত নবীর স্ত্রী হেদায়েত পায় নাই, নূহ নবীর সন্তান হেদায়েত পায় নাই, আপনার আমার প্রিয় নবীর কলিজার টুকরা চাচা আবু তালেব হেদায়েত পায় নাই। আবার সেই আফ্রিকার কালো বেলাল হাটে জমিনে পায়ের আওয়াজ হয় জান্নাতে।
বলেন, হেদায়েতের মালিককে? ইব্রাহিম নবী বাবার জন্য এত দোয়া করলো, আল্লাহ আপনি আমার আব্বারে মাফ করে দেন, জাহান্নাম থেকে বাঁচান, আমি আমার আব্বারে বড় ভালোবাসি। বাপ যদি লম্পট হয় তারপরও বাপ, বাপ যদি সমাজের নিকৃষ্ট ব্যক্তি হয় তারপরও বাপ। কথা কন না কেন? মা যদি পতিতালয়ের বেশ্যাও হয় তারপরও মা, সে তোমার সম্মানের পাত্র, বেয়াদবি করা যাবে না। বেয়াদবি তো করা যাবেই না, এমন ব্যবহার করা যাবে না যেই ব্যবহারের দ্বারা উহ শব্দ বলে। পৃথিবীর সবাই বলবে তোমার আব্বা খারাপ, তোমার আব্বা দুর্নীতিবাজ, তোমার আব্বা হারামখোর। পৃথিবীর সব মানুষ যদি বলে তোমার মা ভালো না, তোমাকে বলতে হবে আমার আব্বা আম্মা আমার কাছে আসমানের চাঁদ। কথা কন না কেন? এটা বলতে হবে। ইব্রাহিম নবী যখন বাবার ব্যাপারে দোয়া করল, রবের সিদ্ধান্ত হয়ে গেছে যে না, এই দোয়া কবুল হবে না। তার মানে বোঝা গেল নবীদের কোনো শক্তি নাই, যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে। সেখানে আপনার পীর বাবার শক্তি কোথার থেকে আসবে? পীরের শক্তি তো আরো দূরের কথা, পীর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটারই তো খবর নাই। এবার ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালানো হবে, দেহ থেকে কাপড় খুইলা ফালানো হইছে, শুধুমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য। মনে রাখতে হবে, প্রকৃত শহীদ তারা যারা ধর্মের জন্য, আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করে, তারাই হলো প্রকৃত শহীদ, তারাই শহীদ। আর এখন তো রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মইরা গেলেও নাম লেখা দেয় শহীদ। সারা জীবন নামাজের খবর নাই, কপালে লেখে দিয়েছে শহীদ বাবা। শহীদ কি এত সোজা? এত সোজা না। যাত্রার নামের শুরুতে শহীদ দেওয়া, শহীদের অপমান করা। প্রিয় ভাইয়েরা আমার, এবার ইব্রাহিম নবীর সামনে যখন হযরত জিবরাইল দাঁড়ায় গেছে, জিবরাইল যখন দাঁড়ায় গেল, তখন ইব্রাহিম নবী বুঝতে পারল যে আল্লাহর দূত হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তাফসিরে ইবনে কাসিরে আসছে, রুহুল মানিতে আসছে, এমনকি সব তাফসিরে আসছে। জিবরাইল বলতে আছে, ইব্রাহিম, তুমি যে আজকে বিপদে পড়লা এটা তো আমি বুঝতে পারছি, আমি চাই তোমাকে সাহায্য করতে। আমার তো 600 ডানা আছে, একটা ডানা দিয়ে যদি আঘাত করি তাহলে তুমি এই নমরুদের অগ্নিকুণ্ড থেকে বেঁচে যাবে, তোমার সহযোগিতা করতে চাই।
ইব্রাহিম নবী যেই জবাব দিল, ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা থাকবে। ইব্রাহিম নবী বলল, লা হাজাত লি, তোমার কোনো সহযোগিতার প্রয়োজন নাই। জিবরাইল বলল, যার কাছে সহযোগিতার প্রয়োজন তার কাছে চাও। ইব্রাহিম নবী দ্ব্যর্থহীন ভাষায় পরিষ্কার কণ্ঠে বলেছে, আমি কেন চাবো, তিনি কি আমারে দেখে না? সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী যে নমরুদের অগ্নিকুণ্ডতে নিক্ষেপ হচ্ছে, আগুনে পড়তেছে, এটা কি আল্লাহ দেখে কি দেখে না? ইব্রাহিম নবীর পাওয়ার, ইমানের পাওয়ার অনেক বেশি, এজন্য দুনিয়ার সাহায্য নেয় নাই, ডাইরেক্ট আল্লাহর সাহায্য চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডাইরেক্ট অর্ডার করলেন আগুন রে, কুলনা ইয়া নারু কুনি বারুদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম নবী বলেন, পৃথিবীতে যতদিন বসবাস করছিলাম সবচেয়ে আরামে বসবাস করছি যখন নমরুদের অগ্নিকুণ্ডে ছিলাম। তাফসিরের কিতাবে আসছে, একটা ব্যাঙ আইসা বারবার ইব্রাহিম নবীর আগুন নিবাইতে চায়। আর এক বর্ণনায় আসছে, একটা পাখি ঠোঁটের মাথায় পানি দিয়া ইব্রাহিম নবীর আগুন নিবাইতে চায়। ব্যাঙকে প্রশ্ন করা হইল, ব্যাঙ তুমি যে প্রস্রাব করো, তোমার এই পানির দ্বারা তো ইব্রাহিম নবীর আগুন নিববে না। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, ব্যাঙের পানি, প্রস্রাবের পানি কি এক ড্রাম হবে? এক ড্রাম কমপক্ষে এক বালতি তো হইবি, হইবে না? তাইলে কত, এক বদনা হইবে তো? হ্যাঁ হইবে না, এক গ্লাস। ও হুজুর কন কি আপনি, লবণের বাটির তলাই তো বেচবেন, মোতে কোন ছাতা হয়। ব্যাঙ একটা ছোট্ট ক্ষুদ্র প্রাণী, সে তার প্রস্রাবের দ্বারা ইব্রাহিম নবীর আগুন নিবাইতে চায়। কি আজীব দৃশ্য। ব্যাঙ তখন জবাব দিল, আমি জানি আমার এই প্রস্রাবের দ্বারা ইব্রাহিম নবীর আগুন নিববে না, কিন্তু আমি এটাও বুঝাইতে চাই যে রব্বুল আলামিন, আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি। আল্লাহু আকবার বলেন। এদেশের ভিতরে দিন বিজয় হোক চাই না হোক, এটা আল্লাহর সিদ্ধান্ত, তবে ইসলামের পক্ষে, দিনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। এই সিদ্ধান্তই নিতে হবে যে আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে। যারাই কোরআনের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে আছি।
দেখেন বর্তমান দেশের ভিতরে কি সারা বাংলাদেশের ভিতরে 100% কেউ বলতে পারবে যে আমরা শান্তিতে আছি? আছে? কোনো না কোনো ঝামেলায় আছে। চুরি ডাকাতি ছিনতাই কম বেশি আছে না? আছে তো। সংসদে যদি একটা আইন পাশ হইতো ঠিক আছে, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আরো যত তন্ত্র মন্ত্র আছে বাহির থেকে দেশ থেকে নানান রকম সংবিধান দিয়ে তো দেশ চালানো হয়েছে, শান্তি তো হয় নাই। মারামারি, কাটাকাটি, ধর্ষণ, চুরি, জেনা, ব্যভিচার বাড়তেই আছে, তো কমে না। তো কি করা যায়? এমন কি এদেশের মানুষ কতটা আল্লাহর ওলি, এই যে গাজায় মুসলিম হত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে আপনার প্রতিবাদ করতে গিয়ে কিছু কুচক্রী মহল, কিছু অসভ্য এবং কিছু কুলাঙ্গার যুবকরা এরা বাটা জুতার ফার্মে হামলা করে জুতা চুরি করে নিয়ে গেছে। ওরে জুতা চোর, জুতা জীবনে পরেও নাই দেহও নাই। বাটার জুতার দোকান ভেঙ্গে চুরি, এরপরে জুতা দেখি পায়ে পড়ছে 2 জোড়া, মাথায় লইছে 3 জোড়া। সেনাবাহিনী যখন সামনে খাড়াইছে, আব্বা আমনে ছাড়া মোর কেউ নাই। ও আল্লাহ কয় কি! তাহলে একটা জুতার দোকানও মানুষ নিরাপদে জুতা বিক্রি করতে পারবে না। জুতার দোকান তো এটা আমাদের দেশের সম্পদ, দেশের সম্পদ না, ওটা বাংলায় তো দেশের সম্পদ নষ্ট হবে। প্রতিবাদ করতেছি ঠিক আছে, প্রতিবাদ মানে এই না যে দোকান ভেঙে ফেলাইতে হবে। দোকানে যদি মাল সাপোজ ধরেন, যারা কোকা কোলা খায় তারা বর্তমান সময় সমস্ত মুফতিরা একমত, যারা ইসরায়েলের পণ্য কোকা কোলা খায় এরা ফিলিস্তিনের বাচ্চাদের রক্ত খায়। কোকা কোলা খাওয়ার আগে যেন মনে করে আমি ইসরায়েলের হামলায় যে সমস্ত বাচ্চারা শহীদ হয়েছে ওদের রক্ত খাইতেছি, আমাদের শক্তি নাই, আমরা দুর্বল। কিন্তু মনে রাখতে হবে সারা পৃথিবীর মুসলমান হলো একটা দেহের মতো। হাতে যদি কাটা বিঁধে মাথায় আঘাত করে, পায়ে কাটা বিঁধলে কলিজায় খবর হয়। ফিলিস্তিনের মুসলমান যদি আক্রান্ত হয় তো আমাদেরও ব্যথা লাগে, আমরা কষ্ট পাই। তো মনে রাখতে হবে তাদের অর্থনৈতিক একটু হইল ধস নামাইতে যেটা চেষ্টা করা দরকার, সেই চেষ্টাটা আমাদের কি করতে হবে। আপনারা যদি ইসরায়েলের পণ্য ব্যবহার না করেন তাহলে দোকানদাররা কি বিক্রি করতে পারবে? তারা আর ওই প্রোডাক্ট গ্রহণ করবে না, ওটা দোকানে নিবে না, বিকল্প কোনো দেশীয় প্রোডাক্ট গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। হে রাসূল, আপনি কি মনে করেছেন যারা আমার জন্য জীবন দেয় তারা কি মরা? আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা মৃত না। রব্বুল আলামিন বলেন তারা জীবিত, বরং তাদেরকে টাইম টু টাইম আমি রব জীবিত মানুষের মতো রেজেক প্রদান করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাস্তায় শাহাদাতের তামান্না দিলে ধারণ করা লাগবে। পৃথিবীর মানুষ একদিন মৃত্যু হবে, তবে দিলের ভিতরে শাহাদাতের তামান্না থাকলে ওই মানুষটার মৃত্যু যদি গাড়ির চাকার নিচে হয়, তারপরে কিয়ামতের দিন শহীদদের সাথে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য অন্তরের ভিতরে জিহাদি তামান্না থাকতে হবে। বর্তমান জিহাদ না থাকার কারণে জালেমরা ঘাড়ে চেপে বসেছে। সারা পৃথিবীর যুবকরা যদি শাহাদাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে, পৃথিবীর ভাইরা আমার, জিহাদ মানি জঙ্গিবাদ না, জিহাদ মানি বোম ফুটানো না। তবে হ্যাঁ, প্রয়োজনের খাতিরে মুসলমানরা অত্যাধুনিক অস্ত্র বোম ব্যবহার করতে পারবে। সাঁতার কাটা যেমন রাসূলুল্লাহর সুন্নাহ, বাচ্চা জন্মগ্রহণ করার পরে বড় হয়ে গেছে সাঁতার শিখাও, বাচ্চা বড় হয়ে গেছে সাইকেল চালানো শিখাও, বাচ্চা বড় হয়ে গেছে কথা শিখাও। আল্লাহর রসুল বলেন বাচ্চা বড় হওয়ার পরে তাকে যুদ্ধের ট্রেনিং দাও, কারণ আবার সামনে যুদ্ধ হতে পারে। মুসলমানদের সন্তানরা মুজাহিদদের ভূমিকায় অবতরণ হবে। শহীদদের মর্যাদা কত বেশি? বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে রব্বুল আলামিন 6টা মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা মর্যাদা? 6টা মর্যাদা তাদেরকে রব্বুল আলামিন দান করেন। এক নম্বরে তাদের মর্যাদা রব্বুল আলামিন বলেন, প্রথম তাদের মর্যাদা হলো তাদের রক্ত যখন জমিনে পড়ে সাথে সাথে রব্বুল আলামিন তার সব গুনাহ মাফ করে দেয়। এ কথা আমি বলি নাই, এ কথা বলেছেন আপনারা আমার প্রিয় রাসূল, যে শহীদ যখন তার রক্ত জমিনে ফালায় তখন তার গুনাহটা রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। দুই নম্বরে শহীদের মর্যাদা কত বেশি? আল্লাহর রসুল বলেন, যখন একজন শহীদওয়ালা ব্যক্তি, আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করা ব্যক্তি, যখন তার জানটা বের হয়, দুশ্মনের আঘাতে যখন তার ভিতর থেকে রুহুটা বের হয়ে যায়, রাসূল বলেন তার চোখের সামনে রব্বুল আলামিন তার বরাদ্দকৃত জান্নাতটা তুলে ধরে। সে চোখ দিয়া জান্নাত দেখতে পায়, এজন্য তার ভিতরে ভীত সন্ত্রস্তর কোনো চিহ্ন থাকে না। শহীদদের 2 নম্বর মর্যাদা, তারা মৃত্যুর আগে তাদের বাড়িঘর জান্নাতে নিজ চোখে দেখে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, ভয় নাই, টেনশন নাই, সারাটা জীবন ইমানটারে ঠিক রাখছো, গম চুরি করো নাই, কালবাট মাইরা খাও নাই, জনগণের বরাদ্দকৃত পায়খানা মাইরা খাও নাই, 9-6 ধান্দাবাজি কইরা টাকা পকেটে ঢুকাও নাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ছোট্ট জীবনটারে আবার জন্য উৎসর্গ করেছ। লা খাউফুন, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, টেনশনও নাই। আমি রব তোমার জন্য যেই জান্নাত সাজায় রাখছি, চোখ দিয়া দেখো আর নির্বিঘ্নে তোমার ভিতর থেকে প্রশান্ত আত্মাটা বের হয়ে যাবে। আল্লাহু আকবার। রাসূল বলেছেন, মশায় কামড় দিলে মানুষের যতটুকুন ব্যথা লাগে, এর চেয়ে কম ব্যথা দিয়া তার রুহুটাকে বের করা হয়। আল্লাহর রসুল বলেন, সুম্মা উখিয়া সুম্মা উকতাল। মুরব্বী জিহাদের তামান্না কলিজার ভিতরে আছে না সারাদিন সম্পদ নিয়ে খামসে খামসি আছে, চায়ের দোকানে পানের দোকানে দল নেতা নেত্রী নিয়ে আপনার মাথাটা ডাস্টবিন হয়ে গেছে। আপনি একটা বারও চিন্তা করলেন না, রাসূল বলেছেন আমার মনে চায় আমার জীবনটা যেন আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জন্য আল্লাহ আমাকে নতুন জীবন দেয়। এ কথা রাসূল চারবার বলেন, সুম্মা উখিয়া সুম্মা উকতাল। আল্লাহ যদি আমারে শহীদ করত, আবার যদি আমি জীবিত হইতাম, আবার যদি আমাকে শহীদ করা হইত, আবার যদি আমাকে জীবিত করা হইত, তাহলে আমার জীবন আরো ধন্য হইত। তাহলে চিন্তা করেন, রাসূলের কলিজার ভিতরে জিহাদের প্রতি কি পরিমাণ তামান্না, শহীদ হওয়ার প্রতি তার কি পরিমাণ তামান্না। প্রিয় ভাইয়েরা আমার, তবুকের ময়দানে যুদ্ধ হবে। আল্লাহু আকবার বলেন।
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সামনে আইসা যার যার মতো দান করতেছে, আর আপনার আমার বিশ্ব নবী নিজের চাদর মোবারকটা বিছায়া দিছে। ও দুনিয়ার সাহাবীরা, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করো। এবার সাহাবীদের সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করতেছে। ইন the মিন টাইমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে। আসার পরে আল্লাহর হাবিবের সামনে অনেক সম্পদ নিয়ে আসছে, এটাও হাদিসে আসছে। আর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায় বুঝলো আবু বক্কর আজকের দানে অনেক পিছিয়ে আছে। কারণ আবু বক্কর আল্লাহর রাস্তায় দান করতে করতে পুরাটাই দান করেছে, দেওয়ার মতো তার তেমন কিছুই নাই। ওমরের চিন্তা হলো নেকের দিক থেকে আবু বক্করকে পিছনে ফালাতে হবে। তাদের চিন্তা কবরে যাওয়া লাগবে, কবরের জিন্দিগি হলো আসল জিন্দিগি। মরার পরে রব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে হবে, কবরের আযাব থেকে মাপ পাওয়া লাগবে। ডানে বামে যেই পরিমাণ যুবক প্রতিদিন মারা যায় না জানি এরপরে সিরিয়ালটা আমার চলে আসে। আর আপনার আমার চিন্তা কি? চিন্তা করে দেখেন, এখানে এমনও যুবক থাকতে পারেন বয়ান শুনতেছেন 12টা পর্যন্ত, অথচ এশারে সালাত পড়েন নাই, আবার ফজরের সালাতও পড়বেন না, নিয়ত করে ফেলাইছেন এক ঘুম দিমু একেবারে 10টায় উঠবো ইনশাআল্লাহ, তাহাজ্জুদ পইরা গিয়ে ঘুমাবো ইনশাআল্লাহ।